কত মিনিটের?
Hello friend, welcome back to our channel mother and son blog. দেখো অনেকদিন বিয়ে বাড়ি যেতে পারিনি, তাই আজকে বিয়ে বাড়ির সাথে রেডি হচ্ছি। এই যে আর এই শাড়িটা পরবো গোলাপি আর এই যে ব্লুতে। তো তোমরা কমেন্ট করে জানাও শাড়িটা কেমন হয়েছে আর কেমন লাগছে আমাকে। তো ফাইনালি দেখতে থাকো।
দেখি আমার কি হয়েছে, দেখতে হবে। হ্যাঁ,
ফোন বন্ধ কর।
এই নুনটু নিয়ে যাবে না তো কি হয়েছে, নিয়ে যাবে। দেখ আমার অনু নিয়ে যাবে বলছে।
তারপরে অনেকে
এর ভিডিও করে দিচ্ছিস? হ্যাঁ, ওই তো বলছি।
নিজে গেলদি
14 হয়ে গেছে, কেটে দেবো।
চুড়ি পরবে, চুড়ি পরে নিবি, অল্প পরবি, তাহলে এক গাদা পরিস না, ভালো লাগবে না।
ঠিক আছে,
দাঁড়া দাঁড়া,
আই মেকআপটা করবে এখন?
তুই দাঁড়া,
তুই চিন্তা করছিস কেন? চিন্তা করছিস কেন? আমরা এখনই তার জন্য
ঘাড়টা ব্যথা করছে।
ঠিক আছে,
ঠিক আছে, করে নি।
থাক, নিজের প্রশংসা নিজেই হচ্ছে। এই যে হ্যালো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি বিয়ে বাড়ি। দেখো আমাদের সাজটা কেমন হলো, তোমরা সবাই কমেন্ট করতে। নতুন যা কোথায়, এই নতুন যা কোথায় দেখো।
তাই জন্য আমি বাবার সাথে মিশতে যাই না, তাই জন্য আমি বাবার সাথে মিশতে যাই না।
বাবি টাটা।
উঠে পড়ো,
না বসো না বাবা,
বসো না, বসো না। আরে আসুক না, তুই চল, আমরা চলে যাই, আসতে লাগুক। বাবা সাইডে কাকিমা তো বললো হেঁটে আসবে।
বসো।
আমি তো নিইনি কিছু, কালকে
তাহলে তোরা এই কজন ফোন করবি আমাকে, আমি নিতে পারবো।
ঠিক আছে,
তুমি দেখো এসে তোমার সাথে আমি থাকবো না, তুমি যাবে, এইভাবে খেয়ে চলে আসবে, তুমি বসে থাকবে। হ্যাঁ,
কাকিমা বললো বলে
তুমি ওরম করবে না, আমি বলছি শোনো।
আসছে।
এই যে বিয়ে বাড়িতে এন্ট্রি নিয়ে নিলাম। দেখো বিয়ে বাড়িটার সাজটা কেমন হয়েছে, বেশ ভালোই লাগছিল, আমার তো বেশ ভালোই লেগেছে। এবার তোমরা কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগে। আর এই যে আমি একটু পোজ মারছিলাম আর যাকে বলছিলাম যে আমার বিয়ে বাড়ির এন্ট্রিটা তুমি একটু দেখিয়ে দাও, যে তুই একটু দেখা। এই যে তার সাথে সাথে আমার যাও ছিল, ও আমার সাথে একটু এন্ট্রি নিচ্ছিল। দেখো বেশ ভালোই লাগছে বলো ওকে। আর আমাকে তোমরাই বলো কেমন লাগে। এই যে আমার দেওর আছে আর আমার ছেলেটা আছে, আমার ছোট্ট পুচকি দেওর, এই যে দিদিভাই আর একটা কাকিমা, এরা এখানে পকোড়া খাচ্ছিল, মানে ফুচকা পকোড়া। এই যে বিয়েবাড়ির তত্ত্বগুলো এক এক করে ঢুকছে, দেখো তত্ত্বগুলো কি সুন্দর সাজিয়েছে না, দেখতে বেশ ভালোই লাগছে।
আর আমি এখানটায় কেন সাউন্ডগুলো দিয়েছি জানো, গলার ভয়েসটা, কারণ খুব মিউজিক হচ্ছিলো, যার জন্য আমি সাউন্ড দিলাম, নাহলে কপিরাইট পড়ে যাবে তো, তাই জন্যই আমি আমার নিজের ভয়েসটা ব্যবহার করেছি। তো দেখো বিয়েবাড়িটা বেশ ভালোই লাগছিলো, তত্ত্বগুলো নিয়ে সবাই এক এক করে ঢুকছিল। আর বিয়েবাড়ি মানেই জানো একটু অন্যরকম আলাদা অনুভূতি। আর অনেক দিন পর বেশ বিয়েবাড়িটা হলো তো ভালো লাগছিলো। এখানে একটু মানে বর বউয়ের কাছে চলে গেছিলাম হচ্ছে ছবি তোলার জন্য। ওরা তো ওদের বন্ধুদের মানে সবার সাথে ব্যস্ত ছিল ছবি তোলার জন্য, আর আমি আর আমার যা তার ফাঁকে গিয়ে উপহারটা দিয়ে আসলাম। এই যে দেখো ওটা বেশ ভালোই লাগছিলো দেখতে, বলো কত সুন্দর বেশ চারিদিকটা বেশ সাজিয়েছে ভালো। আর আমরা দুজন গেলাম উপহারটা দিয়ে চলেও আসলাম। আর এসে এখানে একটু নিচের দিকে আসলাম একটু খাওয়ার জন্য। বিয়ে বাড়ি মানেই তো সাজগোজ, খাওয়া দাওয়া তোমরা সবাই জানো কম বেশি করে, তাই আর অনেক তাছাড়াও অনেক দিন বাদে বিয়ে বাড়িটা পেয়েছি বলে কথা, তো বেশ ভালোই লাগছিলো, মজাও হচ্ছিলো। সেই সাথে এই যে এখানে বিভিন্ন ধরনের স্টল বসেছিল, পান, ফুচকা, আইসক্রিম, পকোড়া, বেশ ভালোই লাগছিলো। এই যে এখানে আমি একটু চলে আসলাম জুস নেওয়ার জন্য। আমার ছেলেটা এখানে বেশ বদমাইশি করছিল বলে আমার জায়ের সাথে চলে আসলাম এখানে জুস নিতে। বেশ ভালোই লাগছে বলো, আমার তো বেশ সুন্দরই লাগছিলো। এবার তারপরে আমরা এখানে জুস ফুস খাওয়ার পর চারিদিকটা দেখে আমি বলছি তাহলে একটু ভিডিও করে নিই, তাই জন্য একটু ভিডিও বানিয়ে নিলাম সেই সাথে। তো তোমরা বলো কমেন্ট করে, আমরা বিয়েবাড়িতে খুব মজা করেছি, খুব ভালো লেগেছে আমার। মানে অনেক দিন বাদে বিয়েবাড়িটা, তো অনেক দিন বাদে, প্রায় 1-1.5 বছর বাদে একটা বিয়েবাড়ি পেলাম, তাই জন্য বেশ আর একটু বেশি মজা হলো। সাথে নতুন জাটাও আছে, আর একটু বেশি আনন্দ তার থেকে। ওই জন্য আমি তাহলে ভিডিওটা করিনি, আর অনেক দিন হয়ে গেছে ভিডিওটা।